কোশ্চেন আমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছি জিরো নাইন ব্যবধিতে এফ অফ এক্স ফাংশনের সর্বোচ্চ ও সর্বনিম্ন মান বের করতে হবে। এর আগে আমরা সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান বের করেছি যেখানে কোনো ব্যবধি দেওয়া ছিল না, বাট আমরা এখন একটা প্রবলেম নিয়ে এসে নিয়ে আসলাম যে প্রবলেমটাতে ব্যবধি দেওয়া আছে। তাহলে প্রসেস একই, আমরা একই প্রসেসের সামনে এগোবো। যদি সামান্য কোনো পার্থক্য থাকে তাহলে সেটা আমরা পরে দেখব। তাহলে আমরা একই প্রসেসের সামনে এগোতে থাকি। F of x equal to x cube x square plus ninety six x. আমরা ম্যাথটা তুলে নিলাম। তাহলে এটাকে ফার্স্ট একই রকমভাবে ফার্স্ট ডেরিভেটিভ এবং সেকেন্ড ডেরিভেটিভ বের করি। তাহলে first derivative three x square ছত্রিশ x plus ninety six, second derivative একইভাবে বের করি। তাহলে এখানে কত হবে? Six x minus thirty six, কিন্তু আমরা রেজাল্ট পেয়ে গেলাম। তাহলে এখন সর্বোচ্চ বা সর্বনিম্ন মানের জন্য, ম্যাক্সিমাম মিনিমার জন্য আমাদের জানা ছিল ফার্স্ট ডেরিভেটিভের মানটা শূন্য। তাহলে আমরা ফার্স্ট ডেরিভেটিভের মানটা শূন্য আমরা বসাই, বসিয়ে ক্যালকুলেশন করি। আবার এখান থেকে কিন্তু কিছু কমন নেওয়া যায়, আমরা একবার এটা কমনও নিয়ে নিই। তাহলে এখান থেকে থ্রি যদি আমরা কমন নিয়ে নিই তাহলে এখানে থাকবে x square minus twelve x plus এখানে কত থাক। এখন আমরা এটাকে মিডিল টার্ম করে দিতে পারি। যদি এটাকে মিডিল টার্ম করে দিই তাহলে কত হবে? আট eight x minus four x, হ্যাঁ চার আট বত্রিশ, হ্যাঁ হয়ে যায়, প্লাস বত্রিশ ইকুয়াল টু জিরো। দেখো এখান থেকে আমাদের টার্গেটটা হলো এক্স এর মান বের করে নেওয়া। তাহলে এক্স এর মান আমরা বের করে নিই, x minus eight minus four এখান থেকে কমন নিলাম, x minus eight equal to zero, তারপরে x minus four x minus eight. তাহলে এখানে এক্স এর আমরা দুইটা মান পাচ্ছি, একটা হলো ফোর আর একটা হলো এইট। আমরা এক্স এর দুইটা মান পেয়ে গেলাম। এখন এই যে এক্স এর দুইটা মান আমরা পেলাম, এটা আমরা এখন কোথায় বসাবো? আমাদের যে সেকেন্ড ডেরিভেটিভ ছিল সেই সেকেন্ড ডেরিভেটিভে ফোর এবং এইট বসাবো। তার আগে একটা কথা, আমাদের রেজাল্ট কত পেয়েছি? চার এবং আট। আর আমাদের ব্যবধি দেওয়া আছে কত? জিরো থেকে নয় পর্যন্ত। জিরো থেকে নয় পর্যন্ত আমাদের ফোর এইট অবশ্যই আছে, যেহেতু আছে এই অঙ্কে আমাদের ব্যবধির কোনো কাজ নেই, সুতরাং আমরা ফোর এইট বিন্দুতে আমরা maxima minima বের করব। তাহলে এক্স ইকুয়াল টু ফোর আমরা বসিয়ে নিই, এক্স ইকুয়াল টু ফোর বিন্দুতে সেকেন্ড ডেরিভেটিভ, বিন্দুতে F double prime of x, তাহলে কত হবে? এখানে আমাদের ছিল কত সিক্স, দেখো six dot four minus thirty six. তাহলে এটা যদি ক্যালকুলেশন করি তাহলে আমাদের রেজাল্ট আমরা এখানে পাচ্ছি কত, মাইনাস টুয়েলভ পাচ্ছি, minus twelve, minus twelve less than zero. তাহলে এটা যেহেতু ছোট হচ্ছে তার মানে এখানে কি পাবো, কি মান পাবো, ছোট বড় মান পাবো, তাই না? সর্বোচ্চ মান এক্স ইকুয়াল টু ফোর বিন্দুতে আমরা সর্বোচ্চ মান পাবো, অতএব সর্বোচ্চ মান সর্বোচ্চ মান এফ অফ এক্স আমাদের যে মূল ফাংশনটা দেওয়া ছিল সেখানে আমরা বসাবো ফোর কিউব, এক্স এর মান ফোর বসাবো, ফোর কিউব আঠারো, four square ninety six into four. এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তো আমরা যে রেজাল্টটা পাবো সেটা হলো একশো ষাট, ওয়ান সিক্স জিরো। আমি একটু সংক্ষেপে করছি, তোমরা অবশ্যই ডিটেলসে একটু করে নিবা ক্যালকুলেশনগুলো। এরপরে আবার আরেকটা পয়েন্ট কিন্তু আছে, সেই পয়েন্টটা আমরা বসাবো। আবার এক্স ইকুয়াল টু এইট বিন্দুতে সেকেন্ড ডেরিভেটিভ, সেকেন্ড ডেরিভেটিভ কি হবে, F double prime of eight equal to তাহলে six into eight minus thirty six, তাহলে এটা সমান আমরা পাচ্ছি, এটাও পাস টুয়েলভ পাচ্ছি কিন্তু পজিটিভ টুয়েলভ। তার মানে কি এক্স ইকুয়াল টু এইট বিন্দুতে আমরা ছোট মান পাবো বা ক্ষুদ্রতম মান পাবো, লঘু মান পাবো। তাহলে সর্বোচ্চ সর্বনিম্ন মান, অতএব সর্ব সর্বনিম্ন মান এফ অফ এইট সমান কত পাবো? এখানে যদি আমরা ফোর লিখতাম, এখানে যদি আমরা ফোর লিখতাম তাহলে বেটার হতো। তাহলে এখন আমরা কি পাচ্ছি, তাহলে আমাদের যে মূল ফাংশনটা ছিল সেখানে আমরা এইট বসাবো, এইট কিউব মাইনাস আঠারো, eight square nine six dot eight. তাহলে আমরা এখানে রেজাল্টটা আমরা পেয়ে যাচ্ছি হলো একশো আটাশ, একশো আটাশ। তাহলে ব্যবধি ব্যবহার করে কিন্তু আমরা এই অঙ্কটা করলাম, যদিও ব্যবধিটা আমাদের কোনো কাজে লাগেনি। এরপরে আমরা আরও একটা এক্সাম্পলে যাব যেখানে আমাদের ব্যবধি কাজে লাগবে। আমরা ডিসপ্লেতে একটা প্রবলেম দেখতে পাচ্ছি, মাইনাস ওয়ান টু ব্যবধিতে মাইনাস ওয়ান টু ব্যবধিতে এফ অফ এক্স এর সর্বোচ্চ ও সর্বনিম্ন মান বের করতে হবে। তাহলে এর আগে যে প্রবলেমটা আমরা সলিউশন করলাম, আমরা এই একই প্রসেসে এই প্রবলেমটাও সলিউশন করব। তাহলে নিয়ম অনুযায়ী এটা আমরা ফার্স্ট ডেরিভেটিভ এবং সেকেন্ড ডেরিভেটিভ বের করে ফেলি। তাহলে first derivative f of x, তাহলে এখানে কত হবে ফোর এক্স কিউব, তারপরে মাইনাস এখানে কত হচ্ছে two x square minus four x plus two. এরপর সেকেন্ড ডেরিভেটিভ করি, এটার এক্স সমান হবে বারো x minus four x minus four.
আচ্ছা, এখন ফার্স্ট ডেরিভেটিভের ফার্স্ট ডেরিভেটিভ অবশ্যই শূন্য ফর maxima এবং মিনিমার জন্য, আমরা সেটাও করে ফেলি। তাহলে জিরো, তার মানে আমরা পাবো ফোর, এখান থেকে টু কমন নেওয়া যেতে পারে। যদি এখান থেকে টু কমন নিয়ে নিই তাহলে টু কমন নিলে একবারে আমি লিখে ফেলছি two x cube minus x square minus two x plus one সমান জিরো। এখন এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। যদি আমরা এক্স এর মান এক্স ইকুয়াল টু ওয়ান ধরে নিই তাহলে কিন্তু উৎপাদকে বিশ্লেষণ খুব সহজেই করা যায়। তাহলে আমরা এক্স ইকুয়াল টু ওয়ান ধরে নিয়ে, অর্থাৎ উৎপাদক আমরা ব্যবহার করছি এক্স মাইনাস ওয়ান, এটা ধরে নিয়ে আমরা উৎপাদকে বিশ্লেষণ করছি। তাহলে two x square x minus one, তাহলে গুণ করে দিই টু এক্স স্কোয়ার, ব্যালেন্স করার জন্য আরও একটা এক্স স্কোয়ার লাগবে, minus x x minus one, তাহলে এখানে কত লাগতেছে প্লাস এক্স মাইনাস এক্স, এখানে ব্যালেন্স করার জন্য আরও একটা মাইনাস এক্স লাগবে। এবার মাইনাস ওয়ান কমন নিলাম, এক্স মাইনাস ওয়ান, তাহলে এবার গুণ করে দিই প্লাস ওয়ান, মিলে গেছে। তাহলে আমাদের আর সামনে এগোনোর কোনো প্রয়োজন পড়ছে না। তাহলে সামনে আমরা একটু এগিয়ে নিই, বা তাহলে এক্স মাইনাস ওয়ান আমরা কমন নিলাম, তাহলে two x square plus x minus one, এই অংশ আমরা মিডিল টার্ম করব। আমাদের টার্গেটটা হলো এক্স এর ভ্যালু বের করা। তাহলে এক্স এর ভ্যালু আমরা যদি বের করতে যাই তাহলে এটাকে মিডিল টার্ম করতে হবে, এক্স মাইনাস ওয়ান। তাহলে মিডিল টার্ম যদি আমরা এখানে করি তাহলে মিডিল টার্ম কত আসছে, এখানে এক্স হতে হবে, plus two x minus x minus one equal to zero. আচ্ছা, তারপরে কত হবে এক্স মাইনাস ওয়ান, তারপরে এখানে যদি আমরা টু এক্স কমন নেই, টু এক্স কমন নিলাম, তাহলে এক্স প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান কমন নিলাম, এক্স প্লাস ওয়ান হলো সমান জিরো পাচ্ছি। আচ্ছা, এরপরে তাহলে পরের লাইনটা কি হবে, বা এক্স মাইনাস ওয়ান আমাদের আছেই, তারপরে আমরা পাবো এক্স প্লাস ওয়ান, তারপরে two x minus one equal to zero. তার মানে এখান থেকে আমরা দেখো ভ্যালু পাচ্ছি হলো ওয়ান, তারপরে মাইনাস ওয়ান, আরেকটা হলো হাফ পাচ্ছি। এখন আমাদের যে মূল কোশ্চিনটা দেওয়া ছিল, কোশ্চিনটার দিকে যদি তাকাই, আমাদের রেঞ্জ দেওয়া আছে মাইনাস ওয়ান থেকে টু, আমাদের রেঞ্জ দেওয়া আছে হলো মাইনাস ওয়ান থেকে টু। এই মাইনাস ওয়ান টু এর মধ্যে দেখো কোন কোন ভ্যালু থাকে, মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ান আছে, মাইনাস ওয়ান নাই, মাইনাস ওয়ান কিন্তু বাদ যাচ্ছে। কারণটা কি, আমাদের এক্স এর মান হবে এরকম minus one less than x less than two, minus x এর মানটা হবে মাইনাস ওয়ানের চেয়ে বড় কিন্তু মাইনাস ওয়ান বাদ দিয়ে, টু এর চেয়ে ছোট কিন্তু টু বাদ দিয়ে, তার মানে আমাদের গ্রহণযোগ্য হচ্ছে ওয়ান আর হাফ এই রেঞ্জের মধ্যে আছে। তার মানে এইটা এবং এইটা নিয়ে কাজ করব, এটা আমরা বাদ দিয়ে দিব। আচ্ছা, তো আমরা একই রকমভাবে আগে যেভাবে করতাম সেভাবেই আমরা এগিয়ে যাই। তাহলে এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে এক্স ইকুয়াল টু ওয়ান বিন্দুতে আমরা ডাবল প্রাইমে বসাবো ওয়ান। তাহলে ডাবল প্রাইমে যদি বসাই, আমাদের ডাবল প্রাইমের ভ্যালুটা কি ছিল? Twelve one minus four dot one minus four. তার মানে এখানে আমরা কত পাচ্ছি? ফোর পাচ্ছি, যা জিরোর চেয়ে বড়। তার মানে এক্স ইকুয়াল টু ওয়ান পয়েন্টে আমরা সর্বনিম্ন মান পাবো। তাহলে সর্বনিম্ন মানটা আমরা বের করে নিই। অতএব সর্বনিম্ন মান, সর্বনিম্ন মান, তাহলে এফ অফ আমাদের যে মূল ফাংশনটা দেওয়া ছিল সেই মূল ফাংশনটা এবার এক্স ইকুয়াল টু ওয়ান বসাবো। মূল ফাংশনটা আমরা আগেই জানি, তাহলে one to the power four minus two by three one cube minus two minus two one square plus two dot one. তাহলে আমরা ক্যালকুলেশন করে দেখছি যে সর্বনিম্ন মান পাচ্ছি ওয়ান বাই থ্রি। তাহলে ওয়ান বাই থ্রি কিন্তু আমরা পেয়ে গেলাম। এখন আমরা কোন পয়েন্টে বের করব? এক্স ইকুয়াল টু হাফ বিন্দুতে। আবার আবার এক্স ইকুয়াল টু হাফ বিন্দুতে আমরা একই রকমভাবে সামনে এগিয়ে যাব। বিন্দুতে ডাবল প্রাইম অফ হাফ সমান তাহলে কত আসবে? Twelve dot half minus four dot half minus four কত আসে? তাহলে এক্স ইকুয়াল টু হাফ বিন্দুতে আমরা এফ ডাবল প্রাইম সেকেন্ড ডেরিভেটিভের মান পাচ্ছি আমরা কি জিরো। তাহলে এই মানটা আমাদের মূল ফাংশনে বসাই দিলে আমাদের রিকোয়ার্ড রেজাল্টটা আমরা পেয়ে যাব। কি পয়েন্ট পাবো এখানে? সর্বোচ্চ মান পাবো। অতএব যেহেতু এটি কি মান, সর্বোচ্চ মান এফ অফ ওয়ান সমান আমাদের মূল ফাংশন যেটা ছিল সেখানে আমরা বসাবো half to the power four, তারপরে টু বাই থ্রি ছিল হলো হাফ, তার উপরে কিউব টু, তারপরে হাফ স্কোয়ার টু হাফ। এখানে যদি বসাই, বসাই যদি আমরা ক্যালকুলেশন করি, ক্যালকুলেশন করলে আমরা রেজাল্ট পাচ্ছি হলো তেইশ বাই আটচল্লিশ, তেইশ বাই আটচল্লিশ পাবো। এই রেজাল্টটাই হলো আমাদের রিকোয়ার্ড রেজাল্ট। আমরা সবাই আশা করি বুঝতে পেরেছি যে বাউন্ডারির মধ্যে কিভাবে সর্বোচ্চ ও সর্বনিম্ন মান বের করা হয়ে থাকে।